কলকাতা নাইট রাইডার্স পাঞ্জাব কিংসকে ম্যাচ গিফট করে দিল। একশো বারো রানটাও তোমাদের কাছে চেস হয় না? কেমন টিম রে ভাই! এই জার্সিটা ভাই মান সম্মানই রাখলো না ভাই। বাষট্টি রানে দুই উইকেট এবং উনআশি রান যেতে যেতে ভাই আট উইকেট এবং পঁচানব্বই রানে অল আউট। কেউ ভাই জিম্মেদারি নিয়ে খেললো না। আধ একটা ম্যাচে হয় বা হয় ঠিক আছে, প্রত্যেকটা ম্যাচে একই কাহানি। আজিঙ্ক্য রাহানে আউট হচ্ছে এবং পুরো টিম ভাই লাইন লেগে যাচ্ছে। কেউ ভাই চেষ্টাই করে না ম্যাচ জেতানোর। প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে রাহানে আউট হলো এবং সবাই আউট হয়ে চলে গেল। লখনৌর বিপক্ষেও একশো বাষট্টি রানে দুই উইকেট ছিল এবং পুরো টিম ভাই দুশো উনচল্লিশ রান চেস করতে পারলো না এবং চার রানে হেরে গেল। এবং আজকেও একই কাহানি, বাষট্টিতে দুই উইকেট থেকে উনআশি রান যেতে যেতে আট উইকেট পড়ে গেল এবং পঁচানব্বই রানে অল আউট হয়ে গেল কলকাতা এবং একশো বারো রান চেস করছিল। একটু দায়িত্ব নিয়ে খেললি তো ভাই এই ম্যাচগুলো বেরিয়ে যায়। আজিঙ্ক্য রাহানে আউট হলো, এলবিডব্লিউ আউট দিল আম্পায়ার তাকে, কিন্তু সে রিভিউ নিল না। সে দলের কথা ভাবলো কি ভাই, আজিঙ্ক্য রাহানে ভাবলো আমি যদি রিভিউ নিই তাহলে হয়তো রিভিউ খারাপ হয়ে যাবে এবং বাকি ব্যাটসম্যানদের কথা ভাবলো এবং সে রিভিউ নিল না। কিন্তু ভাই আমরা রিপ্লাই দেখলাম কি Ajinkya Rahane full not out ছিল, উইকেটে বলটা লাগছিল না, অফসাইড পিচিং, এবং সেখান থেকেই ম্যাচ ঘুরে গেল। কেকেআর হাত থেকে ম্যাচ বেরিয়ে গেল এবং পাঞ্জাব কিংসের দিকে চলে গেল। এবং কেকেআর ব্যাটসম্যানরা ভাই বুঝতে পারছিল না কি কিভাবে চেহেলের বলটাকে খেলবে। চেহেলের বল ভাই বুঝতে পারে না। কেমন ভাই ব্যাটিং লাইন আপ কলকাতা দলের, এত বাজে ব্যাটিং, এত বাজে ব্যাটিং কে করে ভাই? প্রত্যেকটা ম্যাচে যদি একই কাহানি করবে তো কি করে ভাই কলকাতা ম্যাচ জিতবে? এত সুন্দর ভাই সুযোগ ছিল আজকে ম্যাচ জিতে পয়েন্টস টেবলে এক দু নম্বরে যাওয়ার, সেখানে ভাই ছয় নম্বরে থেকে গেল কলকাতা এবং জিতা ম্যাচ পাঞ্জাবকে গিফট করে দিল। স্বপ্নতেও ভাবিনি ভাই কি এই ম্যাচটা আমরা হারবো। এত সুন্দর বোলিং পারফরমেন্স করলো কলকাতার বোলাররা, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, তারপর সুনীল নারায়ণ, সবাই ভালো বল করলো, কিন্তু ব্যাটসম্যানরা ভাই এত বাজে ব্যাটিং করবে, সত্যি ভাই সত্যি মনটা আজকে ভেঙে গেল। প্রত্যেকটা ম্যাচে একই কাহানি হচ্ছে কলকাতার ব্যাটসম্যানদের। মিডিল অর্ডার ভাই চলছেই না, তাদের কেউ খেলতে পারছে না। মিডিল অর্ডার যদি ম্যাচ না জেতায় তাহলে কে ম্যাচ জেতাবে? এইগুলো ম্যাচ ভাই যদি না জেতাবে তাহলে কি করে হবে? সব থেকে লোয়েস্ট টোটাল সেভ করলো আজকে পাঞ্জাব কিংস। আইপিএল এর হিস্ট্রিতে কোনোদিনও এই কাজটা হয়নি কি একশো বারো রান সে তারা ডিফেন্ড করে নিয়েছে, এটা প্রথমবার হলো। দু হাজার চব্বিশ সালে কলকাতার বিরুদ্ধে পাঞ্জাব কিংস সব থেকে হাইয়েস্ট স্কোর চেস করেছিল দুশো বাষট্টি রানের এবং সব থেকে কম স্কোরও তারা সেভ করে নিল আজকে কলকাতার বিরুদ্ধেই। সত্যি ভাই আজকে ম্যাচ হারবো আমরা স্বপ্নতেও ভাবিনি এবং ভেবেছিলাম কি আমরা একতরফা জিতবো চেন্নাইয়ের কাছে, যেভাবে আমরা একতরফা জিতেছিলাম একশো তিন রানে তাদেরকে অল আউট করে দশ ওভারে চেস করে নিয়েছিলাম, সেরকমই ভাই সিচুয়েশন ভেবেছিলাম কি আজকেও কলকাতা নাইট রাইডার্স দশ বারো ওভারে এই ম্যাচটাকে ফিনিশ করে দেবে এবং জিতে যাবে এবং পয়েন্টস টেবলে দুই নম্বরে পৌঁছে যাবে, রান রেটও অনেকটা প্লাস করে নেবে আজকের ম্যাচে। কিন্তু ম্যাচ জেতা তো ছাড়ো ভাই, পঁচানব্বই রানে অল আউট, আরও ষোলো রানে ম্যাচ হেরে গেল। একশো বারো রান টার্গেট থেকে ষোলো রানে ম্যাচ হারছে। তো তোমরা ভাবতে পারছো কত বাজে ব্যাটিং করলো। বাষট্টি রানে দুই উইকেট ছিল, এবং পঁচানব্বই রানে অল আউট। উনআশি যেতে যেতে ছটা উইকেট পড়লো সতেরো রানে, বাষট্টি আর উনআশি যেতে যেতে মানে আট উইকেট হয়ে গেল। তার মানে ভাবতে পারছো সতেরো রানে ছয় উইকেট হারালো। এবং পুরো ক্রেডিট এখানে যায় চেহেলের ওপরে। চেহেল অসাধারণ বল করেছে ভাই আজকে, এবং কলকাতার ব্যাটসম্যানরাও জিম্মেদারি নিয়ে ক্রিকেট খেলেনি, নিজের কান্দে জিম্মেদারিটা নেয়নি, দায়িত্ব নেয়নি কি আমাকে ম্যাচ জেতাতে হবে। কেউ চেষ্টাই করলো না পার্টনারশিপ করার। একটা পার্টনারশিপ যদি তিরিশ রান মতো করে নিত তাহলে এই ম্যাচটা ভাই জিতে যেত, কিন্তু কোনো ব্যাটসম্যান আমাদের চেষ্টা করলো না। তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকায় কিনেছে এবং কি শট মেরে আউট হলো ভাই। রিঙ্কু সিং সব থেকে বেশি ভরসা থাকে তার উপরে, সেও আজকে কি করলো বুঝতে পারলাম না। রমনদীপ সিং ব্যাটিং নামার আগে তিন চারটা উইকেট পড়লো, কি দরকার ছিল প্রথম বলেই রিভার্স সুইপ মারার? তুমি নামলে দেখে শুনে খেলো, পার্টনারশিপ করার চেষ্টা করো, কিন্তু না। সত্যি ভাই আজকে প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড হলাম কলকাতার হারে।